সকাল এখন 7টা বাজে। ঘুম থেকে উঠেই দেখি বাহিরে প্রচণ্ড পরিমাণের বৃষ্টি। সকাল সকাল এত সুন্দর বৃষ্টি দেখে মনটা পুরোপুরি ভালো হয়ে গেল। আর আমি বেডরুমে বসে বসে এত সুন্দর একটি প্রাকৃতিক দৃশ্য উপভোগ করছি, সাথে আপনাদের জন্য একটু ভিডিও করে নিলাম। আমার বেডের সাইডে এই কর্নারটি দেখার সৌন্দর্যে আমি কিছু ইনডোর প্ল্যান্ট রেখেছি। তো আমি চিন্তা করলাম এই প্ল্যান্টটিকে বৃষ্টির পানি লাগালে হয়তো বা প্ল্যান্টটি ভালো গ্রো করবে। এখন আমি প্ল্যান্টটিকে বাহিরে নিয়ে রেখে দিব। সুন্দর ঠান্ডা বাতাস আর গাছগুলো বৃষ্টির পানিতে একদম পরিষ্কার হয়ে গেছে, দেখে খুবই ভালো লাগছে। তো আজকে জুম্মাবার, তো জুম্মাবারে সবসময় আমি রান্না করি বাসায়, আম্মু রান্না করতে বলে। ফ্রাইডেতে আম্মু ছুটি, আম্মু রান্না করবে না তার জন্য। তো আজকে আমি রান্না করব পাক্কি বিরিয়ানি বা দাম বিরিয়ানি। আম্মু এর জন্য সব কিছু আমাকে রেডি করে দিয়ে গেছে। এখন আমি রান্নাবান্না শুরু করব। তো শুরু করার আগে আপনাদেরকে দেখিয়ে দিই। এখানে গরুর মাংস নিয়েছি 1.5 কেজি পরিমাণে। আম্মু এখানে সিরকা দিয়ে ভিজিয়ে রেখে গেছে। আর সিরকা দেওয়ার কারণ হচ্ছে মাংসের যদি কোনো স্মেল থাকে স্মেলটা নষ্ট হয়ে যায়, তার জন্য সুন্দর করে ভিজিয়ে রেখে গেছে। আর এখানে বিরিয়ানির জন্য আলু কেটে রেখে গেছে। আর এখানে চাল ধুয়ে রেখে গেছে। আর এখানে পেঁয়াজ কাঁচামরিচ নিয়ে নিয়েছে। বিরিয়ানির জন্য বাদাম নিয়ে নিয়েছি, পেস্তা বাদাম, কাজু বাদাম, কাঠবাদাম এবং কিশমিশ। আর এখানে বিরিয়ানির মশলা বানাবো, তো আমি সবগুলো বিরিয়ানির মশলা সাজিয়ে নিয়েছি যা যা লাগবে। আর ডিম ভুনা করব, ডিমটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। দুধের ননিটা বের করে রেখেছি, আর এই ননিটা আমি ব্যবহার করি বিরিয়ানিতে রান্না করার সময়। আর আদা শেষ হয়ে গিয়েছিল, আদাটা নামিয়ে নিয়েছি। আর এখানে আমি মাংসটা ভালো করে ক্লিন করে নিচ্ছি। মাংসটা ওয়াশ করার সময় দেখি মাংসের চাইতে ফ্যাটের পরিমাণটা অনেক বেশি, বিরিয়ানিতে এটা একদমই যাবে না। বিরিয়ানিতে মাংসের চর্বিটা বেশি হয়ে গেলে খেতে তেমন একটা ভালো লাগে না, তার জন্য আরেকটা মাংসের প্যাকেট আমি নামাই। তো ওটা ভিজাতে ভিজাতে আমার একটু লেট হয়ে গেছে রান্না করতে, তো যাই হোক কিছু করার নেই। তো আমি এখানে একটু তাড়াতাড়ি করার জন্য একটু গরম পানি দিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি মাংসটা ছুটে যায়। এর মাঝে আমার ডিমটিও বয়েল হয়ে গেছে। এখানে আমি বিরিয়ানি মশলাগুলো টেলে নিব। এখানে নিয়েছি আমি জয়ফলের হাফ অংশ, স্টার মশলা, শাহি জিরা, বড় এলাচ 3টি, জয়ত্রী পাতা, 10-12টির মতো এলাচি, কিছু লং, দারচিনি, তেজপাতা, পোস্তদানা এবং ধনিয়া। তেজপাতা বাদ দিয়ে সবগুলো মশলা আমি একসাথে করে রোস্ট করে নিব। বিরিয়ানির এই শাহি মশলাটি হালকা করে একটু রোস্ট করে দিলে বিরিয়ানির টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে আসে। এখন আমি বিরিয়ানির মশলাটিকে ভালো করে টেলে নিব, অনবরত নেড়ে চেড়ে নিব যাতে কোনো ধরনের পোড়া না লেগে যায়, যাতে ব্লেন্ডার করতে আমার সুবিধা হয়। আপনারা চাইলে পোস্তদানা বাদামের সাথে বেটে নিতে পারেন। আমার কাছে পোস্তদানার ফ্লেভারটা হালকা ডিপ রোস্ট করলে ভালো লাগে, তার জন্য আমি হালকা একটু রোস্ট করে নিচ্ছি। এই তো মশলাটা রোস্ট করা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব, কিছুক্ষণের জন্য ঠান্ডা করতে দিব। আর এখানে আমি বিরিয়ানির জন্য বাটা মশলা তৈরি করব, তার জন্য একটি ব্লেন্ডার জার নিয়ে নিয়েছি, কয়েকটি কাঁচামরিচ নিয়ে নিয়েছি, পেঁয়াজ নিয়ে নিয়েছি, তারপরে সামান্য কিছু আদা আর রসুন নিয়ে নিয়েছি। এখন সবগুলা বাটা মশলা একসাথে করে আমি ব্লেন্ড করে নিব। আর এই তো আমার ব্লেন্ড করা হয়ে গেছে।
আর এই জারের মধ্যে ওই যে টেলে রেখেছিলাম বিরিয়ানির যে মশলাগুলো, এখন এই মশলাগুলো ব্লেন্ড করে নিব। এই তো বিরিয়ানি মশলাটা ব্লেন্ড করা হয়ে গেছে। আর আমি সব একসাথে রেডি করে নিচ্ছি যাতে পরবর্তীতে বিরিয়ানি রান্না করার সময় সব মশলা যাতে আমি হাতের কাছে পাই। এখানে আমি বাদাম নিয়ে নিয়েছি, বাদামগুলো আমি ব্লেন্ড করব। কিছু বাদাম আমি ব্লেন্ডার করব এবং কিছু বাদাম আমি রেখে দিব বিরিয়ানিতে দেওয়ার জন্য। আমি স্টেপ বাই স্টেপ সবগুলো মশলা বা যা যা বিরিয়ানিতে লাগবে সব একসাথে আমি রেডি করে রাখবো, বিরিয়ানি রান্না করার সময় কোনো কিছু দিতে ভুলে না যাই তার জন্য। আর যারা নতুন হাউস ওয়াইফ এবং নতুন রান্না শিখছেন
আপনাদের জন্য হয়তোবা সুবিধা হবে।
এখানে হাফ কাপ পানির মধ্যে 2 টেবিল চামচ পাউডার দুধ এবং দুধের ননি ভালো করে মিশিয়ে নিব, এক সাইডে রেখে দিব, যখন প্রয়োজন হবে রান্নায় ব্যবহার করব। এখন আমি চলে যাব পেঁয়াজ বেরেস্তা করার জন্য। পেঁয়াজ বেরেস্তা করে নিব বিরিয়ানির জন্য এবং ডিম ভুনা করব ডিম ভুনাতে দেওয়ার জন্য। আজকে ডিম ভুনাটা আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আজকে আমার এই রান্না বান্না আপনাদের কাছে ভালো লাগবে। অবশ্যই আমাকে ভালোবাসা দিবেন, আমার পাশে থাকবেন, ভিডিওটা পুরোপুরি দেখবেন, স্কিপ করবেন না। হয়তোবা আপনাদের কারো কাছে আমার এই ভিডিওটি উপকারে আসতে পারে। আর যারা আমাকে সবসময় দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকে নতুন দেখছেন তাদেরকেও আমার তরফ থেকে ভালোবাসা এবং ধন্যবাদ। আর যারা বোরিংনেস নিয়ে দেখছেন তারা দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা এবং ভালো লাগা হয়ে যাবে ইনশাল্লাহ। তো এখানে আমি ডিম ভুনা করব। তো ডিম ভুনা করার জন্য আমি ডিমটাকে ভালো করে ভেজে নিয়েছি। তো এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটাকে আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজের সাথে আমি একটি তেজপাতা দিয়ে দিয়েছি। এখানে আমি দিয়ে দিলাম 4 টেবিল চামচ আদা বাটা, হাফ চামচ গরম মশলা পাউডার। ভালোভাবে মশলাটা আমি কষিয়ে নিব। কিছুক্ষণ কষানোর পরে কাঁচামরিচ এখানে আমি ফালি করে দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি আবার ভালো করে নেড়ে চেড়ে দিব। তারপর আমি লবণ দিয়ে দিব। এখন আবারও ভালো করে নেড়ে চেড়ে নিব। এখানে আমি ওই যে বাদাম বেটে রেখেছিলাম সেখান থেকে আমি 1 টেবিল চামচ পরিমাণে বাদাম পেস্ট দিয়ে দিব। আর এখানে আমি পাউডার দুধ এবং দুধের ননি যে মিশ্রণটি তৈরি করেছিলাম এখান থেকে আমি 3 টেবিল চামচ দুধের ননি দিয়ে দিব। বাদাম বাটা এবং দুধের ননির যে মিশ্রণটি আমি দিয়েছি ডিমের স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায়। আর এই ডিমের কারিটা খেতে খুবই মজা লাগে। এখন আমি ভালো করে কারিটা ভুনা ভুনা করে নিব। কারিটা ভালো করে কষিয়ে নিব যাতে আদা পেস্টের কোনো স্মেল না আসে। কারিটা কষানোর পরে আমি ডিম দিয়ে দিব। ডিমটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। এই পর্যায়ে এসে আমি সামান্য চিনি এবং পানি দিয়ে দিব। দিয়ে ভালো করে ডিমের সাথে মিশিয়ে ভুনা ভুনা করে নিব। আর চিনিটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, চিনিটা দিলে কারির ব্যালেন্সটা খুব সুন্দর আসে আর খেতেও খুব মজা লাগে। এই তো আমার সিম্পল ওয়েতে সুন্দর একটি ডিম ভুনা আমি করে নিয়েছি। এটা পোলাও দিয়ে খেতে খুবই মজা লাগে এবং বিরিয়ানিতেও বেশি ভালো লাগে।
তো এই তো আমি বাটিতে সার্ভ করে উপরে একটা কাঁচামরিচ দিয়ে পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিয়েছি। ডিমের কোরমা, ভুনা বা যাই বলেন না কেন, দেখতে খুব সুন্দর হয়েছে আর খেতেও মজা হয়েছে আলহামদুলিল্লাহ। এখন আমি চলে যাব বিরিয়ানি রান্না করতে। তো দম বিরিয়ানি রান্না করব, এর জন্য আমি এখানে আলু ভেজে নিচ্ছি। আর বিরিয়ানিতে, যে কোনো বিরিয়ানিতে আলু খুব ভালো লাগে আমার কাছে, তার জন্য আমি সব বিরিয়ানিতে আলু দিই। তো এখানে আলু ভাজা হয়ে গেছে, আমি আলুটা নামিয়ে নিচ্ছি। তো আলু ভাজা তেলের মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিব বিরিয়ানির জন্য। এখানে আমি গরম মশলা দিয়ে দিব, এখানে কিছু এলাচি এবং লং দিয়ে দিয়েছি, দারচিনি দিয়ে দিয়েছি, কিছু তেজপাতা দিয়ে দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে নিব। পেঁয়াজটা একটু ব্রাউনি কালার হয়ে আসলে এখানে আমি আদা পেস্ট দিয়ে দিব। আর আদা পেস্টের সাথে আমি কী কী দিয়েছি সেটা আপনাদেরকে আমি আগেই দেখিয়ে দিয়েছি। এখন আমি ভালো করে মশলাটা নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এখানে পরিমাণ মতন লবণ দিয়ে দিব। লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আদার স্মেলটা চলে যাওয়া পর্যন্ত ভোনা ভোনা করতে থাকবো। মশলাটা কিছুক্ষণ কষানোর পরে আমি এখানে গরুর মাংস দিয়ে দিব। সবগুলো গরুর মাংস দেওয়ার পরে আমি ভালো করে গরুর মাংসের সাথে মশলাটা মিশিয়ে নেড়ে চেড়ে নিব। ভালো করে নেড়ে চেড়ে দিব যাতে মশলাটা পুরোপুরি মাংসের গায়ে গায়ে লেগে যায়। এখানে আমি কোনো ধরনের পানি ব্যবহার করব না, মাংস থেকেই পানি বের হবে। এখন আমি 20 মিনিটের জন্য মাংসটিকে ঢেকে রাখবো। 20 মিনিট পরে এসে ঢাকনাটা তুলে দেখি অনেকটা পানি ছেড়ে দিয়েছে। এখন আমি আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এই পর্যায়ে এসে ওই যে বিরিয়ানির যে মশলাটা আমি তৈরি করেছিলাম, পুরো মশলাটাই আমি এখন মাংসের মধ্যে দিয়ে দিব। মশলাটা দিয়ে মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিব। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। আমি কিছু বাদাম এবং কিশমিশ রেখেছিলাম, বাদামগুলোকে কেটে আমি এখানে 4 টেবিল চামচ পাউডার দুধ এবং 1 মুঠের মতন পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব। সবগুলো একসাথে করে মিশিয়ে নিব। বিরিয়ানি যখন দমে দিব তখন আমার এটা প্রয়োজন পড়বে। এই মিশ্রণটা দিলে দম বিরিয়ানিটা খেতে অনেক মজা লাগে। আবারও আমি মাংসের ঢাকনাটা উঠিয়ে নিলাম। এখানে আমি কিছু মশলা ব্যবহার করব। 2 চা চামচ মরিচের পাউডার, হাফ চা চামচ গোলমরিচের পাউডার, হাফ চা চামচ ধনিয়া পাউডার দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা আবারও তুলে নিলাম। এখন এখানে আমি পরিমাণ মতন টক দই দিয়ে দিব। টক দই দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিব। টক দইয়ে ব্যালেন্স করার জন্য এখানে আমি পরিমাণ মতন চিনি দিয়ে দিব। চিনি দিয়ে আবারও ভালো করে নেড়েচেড়ে নিব। এই পর্যায়ে এসে আমি আবারও ঢেকে দিব। কিছু সময় পর আমি আবারও ঢাকনাটা তুলে নিচ্ছি। এখন ভালো করে নেড়েচেড়ে দিব যাতে তলাতে না লেগে যায়। আর এই পর্যায়ে এসে আমি কিছু কাঁচামরিচ এখানে দিয়ে দিব। আর আমি বাদামের পেস্টটি করে রেখেছিলাম, এই পর্যায়ে এসে আমি সেই বাদামের পেস্টটি দিয়ে দিব। 1 কাপ পরিমাণে পানি দিয়ে দিব যাতে বাদামের পেস্টটি প্যানের নিচে না লেগে যায়। ভাজা আলু এবং কেওড়া জল, গোলাপ জল দিয়ে দিব। সামান্য পরিমাণে টমেটো সস দিয়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে নিব। এখন আমি ঢেকে দিব, কিছুক্ষণের জন্য ওয়েট করব। মাঝে মাঝে অবশ্যই নেড়ে চেড়ে দিতে হবে, না হলে বাদামের জন্য প্যানের নিচে লেগে যেতে পারে। আমি ঢাকনাটি উঠিয়ে কিছুক্ষণ পরপরই নেড়ে দিচ্ছি।
আর এই তো আমার মাংসটি ভোনা ভোনা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। দেখতে খুব সুন্দর হয়েছে আর অনেক সুন্দর একটা অ্যারোমা বের হচ্ছে, মানে খুবই সুন্দর লাগছে, এটা আপনাদেরকে বলে বোঝানো যাবে না, আলহামদুলিল্লাহ। আর এই পর্যায়ে এসে আমি সামান্য পরিমাণে পানি দিব এবং দুধের ননিটা দিয়ে দিব। দুধের ননিটা দেওয়ার সাথে সাথে সুন্দর একটি কালার এসেছে এবং অনেক সুন্দর একটি অ্যারোমা বের হয়েছে। এখন আমি পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিব। পেঁয়াজ বেরেস্তা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব। এই তো আমার মাংসটা পুরোপুরি হয়ে গেছে। এখন আমি বিরিয়ানির জন্য চালটাকে রেডি করব। এখন আমি গরম পানির মধ্যে সামান্য পরিমাণে তেল, লবণ এবং শাহি জিরা মিশিয়ে নিব। পানিটা বলক এসে পড়েছে। এখন আমি চালটা দিয়ে দিব। চালটাকে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব।
বলক আসা পর্যন্ত ওয়েট করতে থাকবো। তো চালটাকে আমি 100%-এর মধ্যে 95% চালটাকে সিদ্ধ করে নিব। আমি ইন্ডাকশন ওভেনে রাইসটাকে দমে দিব, তার জন্য রাইসটাকে আমি একটু বেশি সিদ্ধ করে নিয়েছি। আপনারা যদি গ্যাসের চুলা ইউজ করেন তাহলে অবশ্যই আপনারা 85% সিদ্ধ করে তারপরে দমে দিবেন। বিরিয়ানিটা এখন দম দেওয়ার পালা। বিরিয়ানিটা আমি লেয়ার করব, তার জন্য কিছু মাংস আমি বেড়ে নিচ্ছি। এখন এই মাংসের উপরে আমি রাইস দিয়ে দিব। রাইসটা ভালো করে বিছিয়ে দিব। বাকি মাংসটি আমি রাইসের উপরে দিয়ে দিব, ভালো করে মাংসটি ছড়িয়ে দিব। তারপরে যে বাদামের মিশ্রণটি আমি তৈরি করেছিলাম উপরে আমি ছিটিয়ে দিব। এই মাংসটির উপরে আমি আবার রাইস দিয়ে দিব। রাইসটি ভালো করে ছড়িয়ে দিব। বাদাম এবং ব্রেস্তার যে মিশ্রণটি তৈরি করেছিলাম আমি রাইসের উপরে ছড়িয়ে দিব। তার উপরে আমি ঘি দিয়ে দিব। দেখার সৌন্দর্যের জন্য আমি কিছু ফ্রুটস কালার বিরিয়ানির উপরে দিয়ে ঢেকে রাখবো। আমি লো হিটে বিরিয়ানিটাকে পুরোপুরি 20 মিনিটের মতন দমে রেখেছি। 20 মিনিট পরে বিরিয়ানিটা এখন দেখার পালা। দেখি আমার বিরিয়ানিটা কেমন হয়েছে। ওয়াও, বিরিয়ানিটা খুব সুন্দর হয়েছে এবং গ্রেভি দিয়ে পরিপূর্ণ, মাশাআল্লাহ। দেখার সৌন্দর্যের জন্য কালারগুলো আমি একটু উপরে উঠিয়ে দিচ্ছি। কালারগুলো দেখতে খুব সুন্দর লাগে। আপনারা চাইলে এখানে পুদিনা পাতা এবং ধনে পাতা দিতে পারেন। আমার পুদিনা পাতা এবং ধনে পাতার ফ্লেভারটা বিরিয়ানিতে আমার কেন জানি ভালো লাগে না, তার জন্য আমি ব্যবহার করিনি। এখন আমি বিরিয়ানিটা বলে সার্ভ করে নিব। রান্না করতে করতে অনেকটা টাইম হয়ে গেছে। শাওয়ার এবং নামাজ শেষ করে আম্মু আর আমি খেতে বসে পড়েছি। তো এই তো বিরিয়ানিটা খেতে খুবই মজা লেগেছে এবং অনেক সুস্বাদু হয়েছে। আম্মুও বিরিয়ানিটা খেয়ে খুব পছন্দ করেছে আর বাসার সবাইও। আর ডিম ভুনাটা তো কথাই নেই, অনেক ভালো লেগেছে। তো আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। জুম্মাবারের এই ছোট্ট আয়োজন, আমার এই রান্নাবান্না আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন। যারা আমার এই ভিডিওটি দেখে অলরেডি লাইক এবং সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাকে ভালোবেসে দেখে যাচ্ছেন তাদের জন্য অফুরন্ত দোয়া এবং ভালোবাসা। তো খেতে খেতে এখানেই আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।